ছাদ ঢালাইয়ের পরের দিন হচ্ছে মিস্ত্রি মামারা বেরিবান দিতে এসেছে, তারপর হচ্ছে বাচ্চারা খেলাধুলা করছে, এই নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাদ ঢালাইয়ের পরের দিন হচ্ছে আজকে। তো মিস্ত্রি মামারা সকাল সকাল চলে এসেছে বেরিবান দেওয়ার জন্য, কারণ এটা দেওয়া খুবই দরকারি, ছাদের পানিটা যেন আটকে থাকে, এটা আপনারা সবাই জানেন। তো বেরিবানটা দিবে আজকে মিস্ত্রি মামারা, তারপরে হচ্ছে ছাদে ফাইনালি পানি দেওয়া হবে। আর প্রতিনিয়ত পানিতে ছাদটাকে ভিজিয়ে রাখতে হবে, এতে করে ছাদটা ভালো হবে। আর এই তো দেখুন মিস্ত্রি মামারা হচ্ছে বেরিবানটা দিতেছে, আর আমাকে বৃষ্টিতে ছাড়তেছেই না। বেরিবানটা দেওয়ার পরে হচ্ছে বৃষ্টি, সাথে সাথে বৃষ্টি নেমে যায়, আর বেরিটা যতটা পারা ইলে পড়ে যায়, মানে নতুন তো এটা পড়ে যায়। এটা ভিডিও ক্লিপ নাই আমার কাছে, আমি রাখিনি, যাই হোক। আর এই তো বেরিবানটা দেওয়া হয়েছে, আমি কিছুটা ভেঙে পড়েছিল তো হাতে পরে বিকেল দিকে আর কি ঠিকঠাক করে দিয়েছিলাম। আর এখানে বাচ্চারা একটু খেলাধুলা করছে, আর ছাদে পানিও দেওয়া হচ্ছে। আর আপনারা সবাই দোয়া করবেন যেন সহি সালামতে কাজগুলো কমপ্লিট করতে পারি আর আপনাদের মাঝে আপডেটগুলো শেয়ার করতে পারি। আমার বাড়িতে কি কি হচ্ছে সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে পেরে অনেকটা ভালো লাগে, আর মনের ভাবটাও প্রকাশ হয়। এই তো আমার বাচ্চারা আনন্দ করতেছে, এই আনন্দের মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে এইখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নিতে নিতে আপনাদের কাছে একটাই চাওয়া, আমি এত কষ্ট করে সাংসারিক কাজ করে আপনাদের মাঝে আমার ভিডিওগুলো শেয়ার করি, আর একটাই উদ্দেশ্য, আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমার পাশেই থাকবেন দয়া করে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব আমার ভুলগুলো। আজকের মতো এইখানেই, আল্লাহ হাফিজ।